প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 4 নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স। কোন পদার্থের আপেক্ষিক তাপ সব থেকে বেশি? জল। হিম মিশ্রণ হলো বরফ ও নুনের মিশ্রণ। গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? Zinc, Zn। প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে বজ্রপাত। কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয় সেটি হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড। জলে অ্যামোনিয়াম ক্লোরাইডে দ্রবীভূত করলে যে বিক্রিয়াটি ঘটে সেটি হলো তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। দুয়ের দাগে একের প্রশ্নের উত্তরটি 93 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের এই প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে। দুয়ের দাগে জারক এফি, বিজারক সিইউ। একটি পদার্থের উদাহরণ দাও যা একটি ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক। ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, সংকেত MnO2। এমন একটি পদার্থের নাম করো যার গলনাঙ্ক ও হিমাঙ্কর মান আলাদা। মোম। লোহার উপর নিকেলের প্রলেপ দিতে লোহাকে ব্যাটারির কোন মেরুতে যুক্ত করতে হয়? ক্যাথোড মেরুতে যুক্ত করতে হবে। ক্যাথোড মেরুতে যুক্ত করতে হবে। তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তিনের দাগে তুমি যে বাড়িতে থাকো তার দেয়ালগুলি এবং ছাদ যদি টিনের হতো তবে কি কি সুবিধা হতো আর কি কি অসুবিধা হতো? 89 নম্বর পৃষ্ঠায় 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা একটু পাঠ্যপুস্তক থেকে দেখে নিও। তিনের দাগের প্রশ্নের উত্তরটি 87 নম্বর পৃষ্ঠা 14 দাগের প্রশ্নের কার্যনীতিটি তোমাদের উল্লেখ করতে হবে। কার্যনীতি এই পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য লঘু অ্যাসিড বা ক্ষার মেশানো হয় কেন? 244 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই বিক্রিয়াটি তোমরা উল্লেখ করবে।
জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন আয়ন জমা হয়? H+ ion জমা হয়। কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ সহ লেখো। MnO2 plus 4HCl, MnCl2 plus Cl2 plus 2H2O। শীতকালে পাখিরা কখন কখন পালক ফুলিয়ে বসে থাকে কেন? 89 নম্বর পৃষ্ঠার 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 4 দাগের একের প্রশ্নের উত্তরটি বইতে 107 নম্বর পৃষ্ঠার একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 107 নম্বর পৃষ্ঠার একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড ও ক্যাথোডে কী কী পদার্থ উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ লেখো। গলিত তড়িৎ বিশ্লেষণের পদার্থ কীভাবে তড়িৎ পরিবহন করে এবং তাদের তড়িৎ বিশ্লেষক কী, অথবা গলিত সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে কীভাবে তড়িৎ পরিবহন করে, এই প্রশ্নের উত্তরে তোমাদের ক্যাথোড এবং অ্যানোড, ক্যাথোডে Na plus plus E minus সমান Na ধাতু উৎপন্ন হয়, অ্যানোডে Cl- chlorine পরমাণু উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি অবশ্যই উল্লেখ করবে। ক্যাথোড, অ্যানোড এবং এই বিক্রিয়াটি তোমাদের উল্লেখ করতে হবে। তড়িৎ লেপন কি? 208 নম্বর পৃষ্ঠা 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তড়িৎ লেপন কাকে বলে? রূপোর উপর সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহার করবে? 248 নম্বর পৃষ্ঠায় রয়েছে। ব্রোঞ্জ বা রূপোর গয়নাতে সোনার জল করা হয়, সোনা কি জলে গুলে যায়? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রূপোর তৈরি গয়নাতে সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোডে রূপোর গয়না, অ্যানোডে বিশুদ্ধ সোনার পাত। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রূপোর তৈরি গয়না সোনা প্রলেপ দিতে হলে ক্যাথোডে রূপোর গয়না, অ্যানোডে বিশুদ্ধ লোহার পাত রাখতে হবে। বজ্র নিরোধক কি? এটি কীভাবে কাজ করে? 323 নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্র নিরোধক কি?
জীবনবিজ্ঞান, স্মল পক্স হলো ভাইরাস ঘটিত রোগ। প্রদত্ত কোনটি মাইনর কাপের উদাহরণ? বাটা। প্রদত্ত কোনটি মুরগির মাংস উৎপাদনকারী জাত নয়? লেগহর্ন। দুয়ের দাগে কালা জ্বরের অপর নাম রেড প্লেগ। মিথ্যা। কালাজ্বরের অপর নাম দমদম জ্বর। পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ বেশি হয়। সত্য। পুরুষ মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি করা। সত্য। তিনের দাগে ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। কম্বাইন হারভেস্টার মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই করা যায়। পিটুইটারির ইনজেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে। চারের দাগে এ স্তম্ভ বি স্তম্ভ, পোলিও ভাইরাস ঘটিত রোগ, 2,4-D আগাছানাশক, ঘেঁষো রুই বহিরাগত কার্প। পাঁচের দাগে এনপিকে সারের পুরো নাম লেখো। 467 নম্বর পৃষ্ঠায় রয়েছে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনটিকে একত্রে এনপিকে বলা হয়। এপিয়ারি বলতে কি বোঝো? 471 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এপিয়ারি কি? দুটি ভিটামিনের নাম লেখো যা মুরগির ডিমে পাওয়া যায়। Vitamin A, D, B complex. আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে।